আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর বিনুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বৃদ্ধ এই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদ টুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা উদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্কাশন করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে মুক্ত জীবনে ফিরে এসেছেন আলহামদুলিল্লাহ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃশলার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর বিনুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বৃদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা উদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিঃশোষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সাধ্য অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঠে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি

ীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে বাংলার জমিরে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে বাংলাদেশের আলম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ শিলাপত্রীর সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম বিভিন্ন ছোটখাটো মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠেন যারা এলাই কেলে মতুল্লার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কাম করতে চাই আমাদের এই এক মন্ত্র উজ্জীবিত হয় আল্লাহর দিনের ঝন্ডাস সমুন্ন করবার এই আন্দোলন এবং আমি নিজেকে করার করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উৎসীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন প্রিয় জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদ গুলোতে প্রস্তুতি চলছে আমরা এখন এখানে সুসংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবো এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকে সেই আয়াতগুলো তোলা করেছিলাম হাজর ইউসুফ আলহি সাল সালাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমিও নদী ইউসুফ আলী সালাতামের অনুসারী হিসাবে তার ফুরে ফুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই বা ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ কলেজিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসোটি থেকে আসো তোমরা হাত হাত নিল ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জানাতে ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্ব যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি তো اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة اللهم آمين الله إخلاص الشطح. শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে

জালিনের খানা গুলোতে তারা জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবতর মজলুমিয়াদের জীবন যাপন করছে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা আল্লাহ তাদের মুক্তির জন্য ভূমিকা পালন করা ইসলামের সংগ্রামে সাত আমার যে ছাত্র সে সন্তান গুলো বরণ করেছিল ব্রাহ্মণ আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদ বরণ আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার পথ রঞ্জিত হয়েছিল লাল রায় শহাদত তুমি কবুল করো রক্তের বিনিময়ে সেই জমিনকে তুমি তোমার দিনের ঝাঙ্গা সমুন্নত করবার জন্য তুমি কবুল করো